আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো দেখেন, ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ইন্ডিয়ান
লাগাও রে, বেল লাগাও আপনাদের।
শ্রীধর অটো রাইস মিল। সম্মানিত ভিউয়ার্স, এটি সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতির অটো রাইস মিল, যা আপনারা ঘন্টায় 25 থেকে 26 মণ, যেটা অটো ঘন্টায় 25 থেকে 26 মণ ডেলিভারি, আর যেটা অটো ছাড়া সেটা 30 থেকে 31 মণ চাউল ডেলিভারি হবে।
বন্ধু, মেশিন নিতে
সম্মানিত ভিউয়ার্স, যেটা অটো এর সাথে এক সাইড দিয়ে ফ্রেশ চাউল বের হবে, আবার সাইড দিয়ে আপনার চিকন গুঁড়া বের হবে।
মেশিনে যে
সম্মানিত ভিউয়ার্স, এটা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্টে আসা ইন্ডিয়ান শ্রীধর রাইস মিল। যারা ইন্ডিয়ান শ্রীধর রাইস মিল খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে এই ইন্ডিয়ান শ্রীধর রাইস মিলগুলো ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করে দেখেন যে চাউলগুলো, এই যে মুখ দেখতেছেন গোল আকার, এখান দিয়ে ফ্রেশ চাউল বের হবে এবং সরাসরি আপনারা বস্তায় লোড করতে পারবেন। তাই যারা নিতে চান আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করার মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, দর্শনা ইঞ্জিনিয়ারিং এরকম রাইস মিল সহ প্রায় 200-র উপরে কৃষি পণ্য নিয়ে সারা বাংলাদেশে কাজ করে।
নিচ দিয়ে এটার মাল উপর দিয়া।
তা আপনাদের যে কোনো ধরনের কৃষি পণ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং, চুয়াডাঙ্গা ছাড়া দামুড়হুদা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশেই। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।